সো গাইস, আজকে আমরা বর্ধমান ডিয়ার পার্কে তোমাদেরকে আজকে দেখাবো।
ভিতরে তার ছবি তোলা যাবে না, না ফালতু ফালতু ছবি লাগবে কিন্তু, বাট ম্যাক্সিমাম ধরে নাও।
বেশিও লাগতে পারে কিন্তু তার কম হবে না, আমি that sure. সে চলো আমরা এবারে দেখি সৌন্দর্যটা দেখবো আজকে আমরা। হুম,
বাঘ আছে, বাঘটা কোথায় আছে? এদিকে বাঘ আছে, বাঘটা কই?
এদিকে আছে চিতাবাঘ, ওই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ? এই যে
জুম কর,
এই দেখতে পাচ্ছ শুয়ে আছে বাঘটা, এই দেখো,
আরো জুম কর, আরো জুম কর, আরো জুম কর। ওরা আমার কাছে নিয়ে চলে যা। ওই যা শুয়ে আছে।
এই দেখো বাঘটা শুয়ে আছে।
সিক্সটি এক্স জুম আর হবে না।
ওই দেখ
চ ওদিকে সোজা চ। এই যে ভাল্লুক আছে,
এদিকে আছে, এদিকে ভালুক আছে।
ভাল্লুক
ওই দেখো কোনটাতে কাজ নেই, কম মনে শুয়ে আছে, মন খারাপ, বউ নেই।
ওদিকে ওদিকে, ও দেখো দেখ, ও দেখো শেষ, ও দেখ ওই সামনে থেকে গেলে হবে। ক্যামেরা বের করতে পারলে হতো না। আচ্ছা ওই যে ভাল্লুকটা দেখতে পাচ্ছ? ওই ছোট পাড়া,
ওই যে ভালুকটা তোমরা দেখতে পাচ্ছ গাইস।
ওই যে ভাল্লুক। চ হয়তো ওই স্ট্যান্ডটা দিবি, ওই স্ট্যান্ডটা দিবি দা, আমাদের ক্যামেরা ঢুকতে দিল, জানিস তো কি বলবো।
হ্যাঁ বয়স, তোমাদের ডিয়ার পার্কে এসে কেমন লাগছে?
দারুণ দারুণ, এক্সপিরিয়েন্স is nice.
হ্যাঁ, শুধু এইটা নিয়ে আমাদের দুবার হলো। একবার আমি আমি ছোটবেলায় এসেছিলাম, আর এটা ফার্স্ট আমাদের এখন এখন যেহেতু একটু বড় হয়েছি, বন্ধুদের সঙ্গে এসে ছাড়ছে, বন্ধুদের সঙ্গে আসছি, মজা হচ্ছে।
হুম,
আর এখন আগে ডিয়ার পার্কটা যদি এখন মানে একটু অপরিষ্কার ছিল, এখন একটু পরিষ্কার লাগছে। বাট শুধু একটাই জিনিস, যেটা হচ্ছে মানে সেটা আমি খুব একটা পছন্দ করি না, অ্যানিমাল থেকে বন্দি করে রাখা।
হুম camera not allow, what camera not allow,
great idea. hmm, good decision.
ও
হ্যাঁ, এবারে আর একটা বিষয়, ক্যামেরা not allow.
বা D S L R not allow.
হ্যাঁ,
ক্যামেরা D S L R সব not allow. Two X zoom আছে।
এইখানে এইখানে অন্য অন্য মানে অন্য জঙ্গল থেকে প্রাণী নিয়ে আসবে, আর আমাদের কি ফটো তুলতে দেবে না, যে মানে যদি এখান থেকে কেউ নিয়ে চলে যায়।
হুম
হুম হুম,
নামা নামা,
যেমন যেমন এখানে এখানে একটা ডিয়ার আছে, বাট ডিয়ারটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ বাস। ফোনটা তো হিলাস না, অত হিলাস না, ফোনটা সোজা। হুম আরে গিম্বাল ঢুকতে দিল না তো এটা দিয়ে।
গিম্বল নেই তোমাদের?
এ ক্যামেরা আছে, ঢুকতে দিল না।
ক্যামেরাটা
ক্যামেরাটা নিয়ে বললো যে ক্যামেরা বার করে দেবো।
ওই আমার ছোট ভাই একটা, ও ব্লগ করছে।
ওইটাই এই দেখুন ছোট ভাই ব্লগ করছে।
হুম এরাও ব্লগ করছে।
ভাই একবার হাই বলে তো।
হাই, এই হাই হাই বল।
এই
Hello guys.
কে রে কে রে
চলো তোমাদের আজকে হরিণ দেখবো, হরিণ, বর্ধমান ডিয়ার পার্কের হরিণ।
কই? এ ক্যামেরা তো অ্যালাউ দিল। এ রে ছবি তোলা পক পক করে
ए मत कर मत कर। That is nice.
ছবি তোলা হয়ে গেল।
इसका मूड खराब है, मूड खराब
হরিণটা অনেকদিন পর সামনে এসছে।
খারাপ বো পালিয়েছে।
भाई ये बहुत
এই মধ্যে এই এখানে এখানে কুমিরটা আছে না?
এখানে কুমিরটা নেই, কুমিরটা আছে ওই দিকে। এখানে কুমির আছে, এখানে বাচ্চা কুমির আছে, এখানে বাচ্চা কুমির আছে, ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, মেয়ে মেয়ে,
হুম ছোট, এখানে ছোট ছোট কুমিরগুলো আছে, কুমিরের বাচ্চাগুলো আছে।
আচ্ছা my fault, দিয়ার সময় তোমার একটু ফল্ট হয়েছে, যাই হোক আমাদের।
হুম আছে,
কুমির এখানে আছে বললাম না,
আর ছোট আছে। ওই তো, ওই যে দেখতে পাচ্ছি কি পাচ্ছি না জানি না। ওই যে কুমিরটা, ওই যে,
ওই সাইড ওই সাইড
ওই তো, না ওই সাইড দেখতে পাবে না। এই যে
তো জীবনে হরিণ দেখা না,
তোমরা তো হরিণ দেখো নি, হরিণ দেখো, ওই যে
স্পটেড ডিয়ার এখানে
অনেক আছে হরিণ।
ওই যে কি যে রাস্তায় দাঁড়াবেন নিষেধ। চলো রাস্তায় দাঁড়ানোর নিষেধ বলে দিচ্ছে। চলো কুমিরটা দেখিনি একটু।
চলো
इधर से इधर से इधर से बहुत बढ़िया दिख रहा है गाइस। जूम करते हैं फोटो तुम।
ফটো দে, ফটো দে। প্লাস্টিকের মাল এটা।
কি বলছিস?
প্লাস্টিকের মাল
আচ্ছা তোমাদের ডিয়ার পার্কে সব সৌন্দর্য দেখাবো যা আছে, তার সঙ্গে মেয়েও দেখা হবে, চল কোনো ব্যাপার না।
আর মেয়েগুলোকে দেখাবি নাকি?
খাওয়াতে হবে কিন্তু মিষ্টি, তাহলে শেষে মিষ্টি খাওয়াতে হবে।
মামা আসছে, চ।
হুম অবশ্যই শক্তি করে ল্যাংচা খাবো।
এই আমাদের মামা, মামির ছবি তুলছে,
হ্যাঁ তাহলে আমরা সাইকেল করে যাবো কিন্তু এখানে।
মামা মামি শুনছে, ভালো করে নিয়ে নাও।
মামা মামির ছবি তুলছে। দেখি মামা মুখখানা দেখি একবার।
ব্লগ চলছে, ব্লগ ব্লগ চলছে।
হ্যাঁ
এই যে প্রেম প্রেমিক প্রেমিকাদের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, এই যে প্রেমিক প্রেমিকাদের ছবিগুলো ভালো করে ছবিটা তুলে নাও।
আচ্ছা ছাড়া।
হুম আচ্ছা এদিকে দেখো, এদিকে দেখো, আমাদের
আরে বাবা তুই আমাকে এই
ও দাদা, ও দাদা,
আমাদের ডিএসএলআর নিয়ে বানান, আর এদের ডিএসএলআর দিয়ে দিয়েছে।
কি চলো
ও দাদা,
ছোট মান্ডা,
দেখি তুমি মাথাটা নামো, মাথাটা না না না,
ছোট মান্ডা, ছোট মান্ডা। এই যে ছবি তুলছে দেখুন, কে ছবি তুলছে
একটা ছবি তুলে দিলে হয়তো।
না ভাই, আমার ওই লোকের কথা শুনতে আমার খুব একটা ভালো লাগে না আমার। যে একজন হ্যাঁ বারণ করেছে, দেখ ও গাছটা যেমন দেখে নেয়, আমি বলবো হ্যাঁ আমার তো মানে মাথাটা যাবে খিচকে দিয়ে মেরে দেবো আমি দেখবি।
এখানে আছে সারস খুঁড়ো, তোমরা গল্প শুনেছো?
হ্যাঁ সারস করে ওই দেখবি আছে লম্বা করে দেখবে ঠোঁটটা।
দেখবে সারস দেখবে? চলো তোমাদেরকে আজকে সারস দেখাচ্ছি।
দেখো ওই যে ওই যে ময়ূর দেখবে, ময়ূর ময়ূর আছে।
ওই দেখো ময়ূর, ময়ূর ময়ূর দেখ, ময়ূর দেখ,
দেখো এখানে একটা কি আছে, এটা কি আছে? ওই যে ছোট্ট বড় কাকাতুয়া নাকি, এটা কি?
বলতে পারছি না ভাই, আর আমার ঠিক জানা নাই।
এই যে এই যে এইটা আছে, এই যে
এই ময়ূর দেখে নাও এখানে, বর্ধমানের ডিয়ার পার্কে ময়ূর দেখে নাও।
এই ময়ূর, ভালো করে দেখো বর্ধমান ডীয়ার পার্ক। এ এরকমটা মেললে এই দেখো, এই একটা আছে, ওই ওই যে সারস, এই কি এইগুলো কি বলে বেশ
আর মানুষ দেখবে বোন, চলো চলো দেখাচ্ছি। সারস, এই দেখো, এই দেখো সারস, এমু পাখি যার নাম।
আমাদের, এই যে এমু পাখি, এমু এমু পাখি।
সারস করে গল্পটা শুনেছো তো?
না না আমাদের মানুষের আগের জন্মটা দেখাবো, দেখো ভালো করে দেখে না মানুষের আগের জন্মটা।
হুম হুম। মানুষের আগের জন্ম ওই দেখো।
ওই যে ওই যে আরে
আয় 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 আয়, ওই এই
এই ওই দেখো, এই যে আমাদের আগের জন্ম,
হুম, এই যে এখানে পড়িয়ে দে,
এই যে এটা হচ্ছে আমাদের আগের জন্ম, সে বাংলায় লেখা আছে, উপরে ইংলিশে লেখা আছে, ওই যে বাংলাদেশ। এই ওই হই হই ওই
যার যেটা পছন্দ হবে পড়ে নেবে। ভিতরটাকে মারতে যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, ওই টানছে, ওই দেখ।
মেরে দেবো সবাই, মেরে দেবো, মেরে দেবো। এই তুই কোথায় পালাচ্ছিস? তাই এই তোকে মারবে আজকে, তোকে মারবে।
আরে করে
ও ভয়েস চলে আসছে, এই ধরা দিচ্ছে, ধরা দিচ্ছে, এই ছোট, এই এই তুই
ভেতরটা মনে হয় রাগি আছে বুঝলি, ওই জন্য ওইসব ভেতরটা হয়ে গেছে।
দুজনে খেলছে, এসব ভয় পালিয়ে যাচ্ছে। তো ওদিকে আরো বান্দর আছে।
ওই
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আচ্ছা ভাই, এরা যদি খোলা,
এই যে দোল্লা খাচ্ছে, দেখো বাদরও দোল্লা খায় মানুষের। দেখো ওই দেখো, ওই দেখো দোল্লা খাচ্ছে, ওই দোল্লা খাচ্ছে।
এই
তুই বাদর, তুই বাদর, তুই বাদর, তুই সেটা বল তুই।
আমি বাঁদর, আরে আগের মতো, আগে বাঁদরের মতনই ছিলাম, নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ আমার ছিলাম আগে বাদর।
হ্যাঁ
হ্যাঁ এখানে সেই কি আছে, ওই কাটা কাটা, এই আস্তে আস্তে। আমার কত মেমোরি ফুল হচ্ছে বলতো, সিক্সটি এফ চলছে। সবাই এখানে আছে, সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পেরেছি। বাবা গন্ধ বিচ্ছি, চ চ বিচ্ছি গন্ধ।
কি ঝাঁটা এগুলো, ঝাঁটা
হ্যাঁ না রে, এই যে এইটা এইটা
হাজারো হাজারো ছুঁচো তো, মুখটা তো ছুঁচোর মতো হয় ভাই, খারাপ হয়ে যাবে কিন্তু।
সজারু তো হ্যাঁ ভাই ওরকম করিস কি এগুলো কি বলতো?
আচ্ছা সারস দেখে ইয়ে দেখে নাও, এই বক।
হ্যাঁ বক, কি বক, কি বক সেটা বল।
তাহলে ওদের পা পায়ের ঠ্যাংগুলো বেশি, লেগ পিসগুলো বড় বড়।
পোতে পায়ের ট্যাঙ্কগুলো বেশি, লেগ পিসগুলো বড় বড়। হাতটা ব্যথা গেল আমার। সব দেখি চিলগুলো দেখি। এ সবই স্যার চিল, চিল, এই এই আস্তে।
চিল চিল মারছে।
আবার চিল, চিল, এগুলো হচ্ছে চিল। এই যে চিলের মালিক, চিলের মালিক, চিলের মালিক।
হাম চিল মালিক।
এখানে একটা বড় কুমির আছে, বড় কুমির, সবচেয়ে বড় কুমির।
এই দেখো কুমিরও দেখ, সুন্দর সুন্দর কুমিরও দেখতে পাচ্ছি আমরা।
সুন্দর সুন্দর কুমিরগুলো বাদ দিয়ে বড় কুমির আছে।
এই এখানে একটা বড় কুমির আছে, কুমিরটা বেঁচে আছে না নেই বলতে পারছি না।
কোথায় গেল কুমিরটা? এই নেমে গেছে জলের নিচে। করে মোটুয়া কই? মোটুয়া
ওই দেখ
কই? মোটুয়া কোন পরে পালিয়ে গেল। তুই এমন চুচু করলি এবার পালিয়ে গেল,
ওইটাও নামবে এবার।
ও ঢুকে গেল।
তো গাইস এবার আমরা বেরিয়ে যাওয়ার পথে,
হ্যাঁ বেরিয়ে যাওয়ার পর এখন দেরি আছে, চলো। পুরো ডিএসএলআর ভাই,
এটা এটা লাস্টে দিয়ে দিবি চল,
পুরো ডিএসএলআর। দেখ ক্যামেরা দেখ, এটা কি আছে?
ভয়েসগুলো যেন
চিল না সুকুন? তুই পায়ে পা দিলে এমন হবে।
হ্যাঁ কলকাতা চিড়িয়াখানাতেও তো তোর ইয়ে
ম্যাম এসছে না কলকাতা। হ্যাঁ কলকাতায় একদিন এক ইয়েতে যাবো, তোর ওটা কি বলে অ্যাকোয়াটিকা যাবো।
পার্কের সময় মাত্র
না না গরমকালে যাবো, গরমকালে যাবো। আর প্রেম করছে দেখুন,
ওই যে ওইদিকে ভালো করে একটু নিয়ে নে।
সব
এখানে ডিয়ার পার্কে গল্প হয়, পশু পাখিও দেখা হয়, প্রেম হয়, ভালো করে নিয়ে নে,
প্রেম হয়, সব হয়। নিয়ে নিচ্ছি ওদের, নিয়ে নিচ্ছি অনেক আগে ভিডিও করেছি।
একটু ভিডিও করে নে।
ও দেখো গাছের তলায় বসে আছে,
এই যে দেখুন,
সব জুম জুম করে নিয়ে নিচ্ছি একদম।
কারোর যদি চেনা পরিচয় থাকে না ভালো করে ভিডিওটা নিয়ে নে, দম ধরে দিতে হবে।
চেনা পরিচিত কেউ নাই, আর থাকলেও আমার কি।
আচ্ছা আমার চেনা পরিচিত, ভালো করে ভিডিওটা নে, তুই একজনকে দেখাচ্ছি, উদম দেবো আমি।
হুম কাকে দেখুন কী সব করছে। কে কে রে?
ভালো করে ভিডিওটা কর, এখানের মধ্যেই আছে।
মুই ভালো করে ভিডিও, আমি ভিডিও করে নিয়েছি, ভালো করে জুম করে করে নিয়েছি। মানে কি জানি এটা করবে বুঝলি তো,
হুম
না কি জানি করবে। এই এটা নিয়ে আসলে ভালো তো, আমি তার জন্য বলছি গিম্বালটা কেনার কথা কেন বলছি বুঝলি তো, এর জন্য।
গিম্বালটা কিনতে গেলে সাতাশ হাজার টাকা লাগবে। সাতাশ হাজার টাকাটা এখানে আমি বাইশ হাজার টাকা পেয়েছি, আমার পাঁচ হাজার টাকা এখন লাগবে তো।
হুম আগে এটা শোধ করি। হুম
আর তোর কাছে তো পয়সা আছে, তুই দে পয়সা কিছু, তবেই তো নেবো।
আমার কাছে উড়ন্ত বাকি আছে দুটো।
ওই বাঁদরটার কাছে একটা ছবি তুলবো, আমাকে একটা নিয়ে নেবে তো।
ঠিক আছে বাবা ওখানে বসে আছে।
ওদের কি দাদু সাইকেল চালা চালাতে পুরো এত বয়স হয়ে গেছে আর টানতে পারছো না, মুখ টানে ভালো করে।
তীরে নাম। ভাই ভিতরে প্লাস্টিকের মালগুলো দেখলি? প্লাস্টিকের বাঘ দেখলি? ওই দেখ,
সত্যি করেই তাই না, নড়াচড়া কিছু নেই।
ওই তো প্লাস্টিক।
এখানে একটা জিনিস আছে, এটা একবার পরিয়ে দিতে হবে। এটা এটা
এটা দাঁড়া, অনেক পুরোনো গাছ, পাথর হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বর্ধমানে সবচেয়ে পুরনো গাছ, দ্বিবীজপত্রী গাছের গুড়ি।
হচ্ছে এরকম সবচেয়ে পুরোনো গাছ,
তোমরা দেখতেই পাচ্ছ,
পাথর হয়ে গেছে এখন আপাতত পক্ষে,
ষোলো কোটি বছর আগেকার আনুমানিক, অনুমান করে বলা হয়েছে আর কি, আমরা সঠিক জানি না, কিন্তু এই গাছটি কখনো
মানে কখনো ভাঙাও নেই কিছু না, পাত
ভাঙেওনি, কিচ্ছু হয়নি, যেমনকার সেরকম সেরকমই আছে।
আছে কাটার পর দিয়ে, আর কিন্তু এটা পাথর হয়ে গেছে।
এই না পাথর, পাথর, কিন্তু এটা অরিজিনাল গাছ ছিল, এটা গাছই, কিন্তু এটা পাথর হয়ে গেছে।
গাছ, গাছই এটা, গাছই অরিজিনাল গাছটাই মানে পাথর হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখো লেখাটা পড়ি। চলো আমার বাইরের পথে যাচ্ছি, বাইরের পথে যাচ্ছি, এই যে বাইরের পথে।
চলো আমরা বাইরের পথে যাচ্ছি এবার, ফিরে যাওয়ার পথে।
হুম, হয়ে গেল ঘোরা।
আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
হুম, চ এখন এদিকে ঘুরে যাবো, নাহলে উল্টে পড়ে গেলে আমাদের অসুবিধা আছে, আর ব্লগ আসবে না।
হুম,
না ভাল্লুকটা লাস্ট যাওয়ার আগে যদি দেখানো যায়।
আবার তোমাদের কাছে নিয়ে আসবো নতুন একটা ভিডিও।
হ্যাঁ, যেটার নাম হচ্ছে, আমরা যাবো এক জায়গায় যাবো এক, এইটা হচ্ছে সাবস্ক্রাইব করো।
তো সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে।
হুম, একটু আটকে গেল তো কিছু মনে করবেন না, কারণ নতুন নতুন তো।
একটু আটকে গেছে, ফার্স্ট ব্লগ তো, সেই জন্য একটু নার্ভাস ফিল করছি।
হ্যাঁ আটকে গেছে। হ্যাঁ বাট আমরা
তো আশা করছি নেক্সট টাইম আরও একটু ভালো করার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য বাই।
হুম তো বাই বাই।